আদমকাঠি আসছি, আপনারা জানেন যে পেয়ারার মৌসুম আসছে, আর পেয়ারার মৌসুমে কিন্তু এই জায়গাটা জমজমাট হয়ে উঠবে আর কিছুদিন পরেই। কিন্তু আজকে আমরা ভিজিটে আসছি যে আজকে এই জায়গার অবস্থা কি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু দেশীয় জিনিস আছে। এখানে আমি একটু যদি আপনাদেরকে দেখাই যে আমাদের আনারস রয়েছে। আমরা আজকে হাবিব ভাই রয়েছে, একটা আনারস আমরা কেটে খাবো। হাবিব ভাই, আপনি কি আনারস কিনবেন একটা? কাকা কই আসেন, এদিকে আসেন।
এই যে কেনা হয়ে গেছে অলরেডি।
কেন হয়ে গেছে? কত এটা আমাদের কাছে বিক্রি করছেন? কত?
সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা ঠিক আছে হাবিব ভাই, একটু কাটেন, আমরা দেশি আনারস দেখি কেমন মিষ্টি। আপনার বাগানে কি হয়েছে কেমন আনারস এবার?
এটা তো আমার নিজের বাগানে হয়।
আচ্ছা, আপনি বাগান কিনছেন। দর্শক, ইনি একজনের বাগান, উনি বাগান কিনে আনারস বিক্রি করেন। এখানে আমি আর একটু দেখাই, আর একটা ভাইয়েরও আনারস আছে, সম্ভবত সব দেশি আনারস। আসলে দেখলেই ভালো লাগে যে আসলে খাবারটা বড় কথা না, টাকাটাও বড় কথা না। মনে করেন বাগান থেকে যদি একটা আনারস কাইটা যদি আপনারা দে, আমার মনে হয় এটার দাম তিনশো টাকা আমার হিসাবে একটা আনারস, যে নিজের খেতে হয়েছে, নিজের বাগানে হয়েছে, তারপরও শখে নিজেরাও খায় এবং নিজেরাও বিক্রি করে। যাই হোক, আমরা হাবিব ভাইয়ের কাছে একটু যাই। হাবিব ভাই আনারস, হাবিব ভাই আনারস কত দূর পাশে? ওকে, একটু বসে নেবেন, কাটতে সুবিধা হবে।
না বসে লাগে অসুবিধা নাই। আমার ব্যাগের ভিতরে একটা ছুরি থাকার কথা,
ছুরি আছে? দর্শক, হাবিবের ব্যাগের মধ্যে সম্ভবত ছুরি থাকার কথা, দেখি সে ছুরি সম্ভবত নাই।
না পাওয়া যায় না।
তার চেয়ে আমরা বাংলা দিয়ে আনারস কাটার চেষ্টা করতেছি। দেখেন রসালো আনারস, আমার লবিস হয় না, অনেক ভালো।
মিষ্টি লাগে
আমি এই মাথাটা হালাই দিল,
ভাই, চাকরি
একটু ভালো বলু লাগে কা ভাই।
বালুর ভিতরে পড়ছে।
ও দর্শক আসলে ভালো বলুন না, এটা বালুর ভিতরে পড়ছে দেখা বলেন তো, লোভ খারাপ জিনিস। চলছে কাটাকাটি। হাবিব ভাই আনারস বিষয়ে কি জানি বলতেছিলেন?
এই আনারসগুলো কিন্তু আলাদা করে এবার চাষ করা হয় না। এটা হচ্ছে আপনার এই এলাকায় যে যে পেয়ারা বাগান টাগান আছে, তারপরে যে আপনার ইসের বাগান আছে, কি বলে যে আমড়া বাগান আছে, ওই সব বাগানেই কিন্তু কান্দিতে না
হ্যাঁ, মানে আনারসের জন্য বাগান না, মানে আমরা যে ভাত খাইছি পাঁচ মিশালি, পাঁচ মিশালি বাগানের ভিতরে আনারসটা হয়েছে, ডেউ বাগান আছে।
আনারস, যেমন লেবু বাগানের ভিতরে হয় এইসব জায়গায়
আমার কিন্তু আসলে কিছুক্ষণ আগেও একটু ই ছিল, ঘন ছিল, এখন কিন্তু একটু পাতলা হয়েছে। প্রশ্ন করি না যে কি পাতলা হয়েছে। জানেন যে দর্শক, আসলে আনারস এবং টক জাতীয় যে খাবার থাকে এগুলো লোভনীয়, এগুলো আসলে দেখলে পরে সাধারণত আসলে খুব ভালো লাগে। এর ঘ্রাণটাই একটা অন্যরকম, একটা দেশীয় ফ্লেভার ফ্লেভার পাচ্ছি আমি। তো
একেবারে হান্ড্রেড পার্সেন্ট সন্দেহ ছাড়াই।
আমার কিন্তু দর্শক কিন্তু দর্শক যাক, নিচে পড়েন একটু বালি বালি দেওয়া লাগতে পারে, একটু একটু ধোয়া দেবেন।
পানি দিয়ে ধোয়া দেওয়া লাগবে,
এখানে আমি আর এক ভাইয়ের দোকানে আসছি, এখানে সম্ভবত আনারস, এখানেও দুইটা আনারস আছে। আর ঐতিহ্য যে আমাদের আমাদের এখানের যে স্বরূপকাঠির যে পেয়ারা বাগান, সেই ঐতিহ্য কিন্তু আর কিছুদিন পরেই কিন্তু এখানে ঘ্রাণে ঘ্রাণে একেবারে সয়লাভ হয়ে যাবে যে পেয়ারা। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু পেয়ারা আছে, এক কাকা আইনে রাখছে সম্ভবত। আহ অনেকটা অনেকটা ভালো লাগে আসলে। আমরা যখন ছোটবেলায় যখন আমাদের বাবা যখন আমাদের কাউখালী বাজারে যখন বাজার করে আসতেন, বাজার করতেন, তখন কিন্তু এই পেয়ারা অবশ্যই কিনতেন। আর যখন এই বাজার নিয়ে যখন বাড়িতে যাইতেন, তখন এই যে পেয়ারার একটা ঘ্রাণই ছিল আলাদা, যে এই এই পেয়ারার ঘ্রাণ না হলে কিন্তু বাজার হতো না। তো একটা আমাদের যে দেশীয় পেয়ারা, আসলে এর ঘ্রাণটাই অনেক। এখানে অল্প কটা পেয়ারা, কিন্তু দেখেন এই মানে দর্শকদের সেন্সর থাকতো, দেখতেন যে আসলে ঘ্রাণটা কত। তো এই পেয়ারার বাগানে আর কিছুদিন পরেই চালু হয়ে যাবে। আপনার দর্শক যারা আসেন এরা এখানে ঘুরতে আসবেন, ট্রলার সবসময় ব্যস্ত থাকবে। তো আর দুই এক সপ্তাহ পরেই আসলে এই যে হাবিব ভাই আসলেন, হাবিব ভাই, তো আমি আগে খাবো।
খাইয়ে দেন আগে টেস্ট কেমন।
দর্শক, এই আমাদের হাতে কিন্তু সেই আমাদের আনারস, একটা ফ্লেভার আছে, একটু বিট লবণ হলে ভালো হয়।
ওটা কড়া মিষ্টি না, কিন্তু
টক মিষ্টি, টক মিষ্টি কিন্তু ফ্লেভারটা ভালো, টক মিষ্টি।
হুম সবসময় ব্যাগের মধ্যে চাকুটা আমার থাকে, কিন্তু আজকে
আজকে নাই দর্শক, আপনারা আপনাদের জন্য নেন একটু। হাবিব ভাই, আর কতদিন পর এখানে চালু হতে পারে আসলে পেয়ারার যে আমাদের যে মৌসুম?
আর দুই সপ্তাহ পর পুরোপুরি পাওয়া যাবে।
দুই সপ্তাহ পরে। তো যারা আমাদের এই ভিডিওটা দেখছে, আর দর্শকদেরকে আমরা কিভাবে নিমন্ত্রণ জানাতে পারি যে আমাদের এই বরিশালে পেয়ারার জন্য?
যে আগামী দুই সপ্তাহ পর যদি আপনি এই অঞ্চলে আসেন, এই যেমন আদমকাঠি, জিন্দাকাঠি, আটঘর কুড়িয়ানা, ঝালকাঠি, ভীমরুলি, তাহলে আপনারা এইসব এলাকায় আসলে তখন পেয়ারা মানে মৌসুম পাবেন এবং তখন পেয়ারার যে দৃশ্য, পেয়ারা পাড়ার দৃশ্য, পেয়ারা কেনা বেচার দৃশ্য, পেয়ারা খাওয়ার দৃশ্য, এগুলো তখন পাওয়া যাবে।
আচ্ছা হাবিবি, আরেকটা জিনিস, যারা দূর দূরান্ত থেকে দেখছে, আসলে যারা কখনো পেয়ারা বাগানে আসে নাই, আসলে লোকেশনটা একটু বলে দিবেন যে আসলে কিভাবে আসতে পারে তারা।
আপনার বরিশাল কিংবা ঝালকাঠি থেকে আপনার সরাসরি পিরোজপুরের যে আটঘর কুড়িয়ানা ইউনিয়ন আসতে হবে। এখানে আপনার মাইক্রোবাস, প্রাইভেট কার অথবা মোটরসাইকেল যোগে সরাসরি আসা যায়। এখান থেকে আপনার যে আসলেই আপনি বিভিন্ন স্পটে আপনি ছোট ছোট ট্রলার পাওয়া যাবে, সেই ট্রলার করে আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা হাবিব ভাই যে তথ্যটি দিল আমাদের, এই যে ঘাটটি রয়েছে, আমি একটু আপনাদেরকে ঘাটটা দেখানোর চেষ্টা করি। এখানে একটি ঘাট রয়েছে, এই ঘাট থেকেই কিন্তু আপনারা আর দুই এক সপ্তাহ পরেই কিন্তু এখানে এই যে এখনই ঘাটে কিন্তু ট্রলার রয়েছে। আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই ভালো আছেন? তো এই এখানের থেকে যারা আসবে, আর তো দুই এক সপ্তাহ পরে তো চালু হয়ে যাবে, মানে যারা ছোট ছোট ফ্যামিলি নিয়ে আসবে, কয় টাকার ভিতরে তারা ভ্রমণ করতে পারবে?
হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, ভ্রমণ মনে করেন আড়াইশো, তিনশো, দুইশো এরকম আহ, ভ্রমণ করতে পারবে।
আড়াইশো, তিনশো, দুইশো, টাইম অনুযায়ী নাকি?
হ্যাঁ, টাইম অনুযায়ী, টাইম।
টাইম অনুযায়ী। দর্শক আপনারা শুনলেন যে আড়াইশো, তিনশো, চারশো, আশা করি যারা একটু বেশি সময় কাটাতে চান তারা একটু টাকাটা বেশিই লাগবে।
দাদা না একটু খাই যান, ভালো লাগে।
তো এই যে ঘাটটি রয়েছে আমাদের, এই যে পেয়ারা বাগানের যে ঐতিহ্য পেয়ারা বাগান, এই পেয়ারা বাগান এখান থেকেই কিন্তু আসলে বিভিন্ন দিকে আসলে আপনারা ঘুরতে পারবেন পেয়ারার ভিতরে। আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি যে কাঁঠাল, আসলে আমার কাছে কাঁঠাল আনারসের মতো কাঁঠালটাও প্রিয়। এখানে দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট ছোট্ট, মানে আপনি যদি চান একটা একা খেতে পারবেন, ওই যে একটা কাঁঠাল আছে হয়তো মনে করেন বিশটা বাইশটা একটা হইতে পারবে, খাওয়ার শেষ পর্যায়ে না।
খাওয়া তো শেষ প্রায়।
এদিকে আনারস আছে। আসলে দর্শক আনারস মানে রসে ভরা, টসটসে রস আনারস, সেই আনারস নিয়ে এখন পর্যন্ত আছি আমি আর হাবিব ভাই। আসলে আনারস চোখের জন্য ভালো।
দাদা না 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 ধরেন
না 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 না,
তো ভাই আর একটু আপনি শেয়ার হন যে এখানে আসলে দেখার মতো কি কি আছে, মানে পেয়ারা ছাড়া আর কি কি আছে?
পেয়ারা আমরা এখানে এইটাই সবচেয়ে বেশি বিখ্যাত। তারপর কাঁচা কলা, কাঁঠাল এগুলো এখানে মোটামুটি বেশ আহ, উল্লেখযোগ্য।
তার প্রাকৃতিক পরিবেশে লোকজন
হ্যাঁ, বেশ উল্লেখযোগ্য।
আচ্ছা, তো আপনার মনে করেন যে বর্ষার দিনে যদি আসে তাহলে তারা কি ভিজে যাবে না যদি খোলা নৌকা, না ছুঁয়েলা নৌকাও পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়, সুয়ালা নৌকাও পাওয়া যায়। তারপর আহ, বৃষ্টিতে ভিজা একটা মজার জিনিস। হ্যাঁ, এজন্য অনেকে আসে বৃষ্টিতে ভিজবে এই জন্য।
দর্শক আসলে যে ভাই যে জিনিসটা বললেন যে আপনি যখন একটু বেড়াতে বের হবেন, বিশেষ করে ধান নদী খাল এই নিয়ে বরিশাল, আর বরিশালে যখন আসবেন একটু ভিজবেন না, একটু গায়ে পানি লাগাবেন না, সে কি হয়? এর কথায় আসলে বুঝলেন যে যখনই একটু মজা করতে আসবেন আপনারা অবশ্যই যে কোনো ডিভাইসগুলো একটু সুন্দর জায়গায় রেখে একেবারে পুরো যেন লুঙ্গি পরে চলে আসবেন নাকি, একেবারে লুঙ্গি পরে আমাদের এই
হ্যাঁ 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 হ্যাঁ
লুঙ্গি হাফ প্যান্ট।
লুঙ্গি হাফ প্যান্ট পরে গামছা নিয়ে চলে আসবেন, এসব জায়গায় এসে মজা করবেন আসলে।
হ্যাঁ, আমাদের এই পানিটা দেখেন কত সুন্দর পানি।
এবং আমাদের পানি কিন্তু আসলে টসটসা পানি আসলে এখানে যে জিনিসটি রয়েছে। তো ধন্যবাদ, আর কিছুদিন পরেই তো আপনারা ব্যস্ত হয়ে যাবেন, অনেকটা ব্যস্তই হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো দর্শক আসলে আটঘর কুড়িয়ানার এই বাজারটি একটা জমজমাট বাজার, এই বাজারকে ঘিরে কিন্তু বিভিন্ন পর্যটক মানুষ কিন্তু এখানে বিভিন্ন সময় ঘুরতে আসেন এবং একটা মজা করেন। এখানে দেখতে পাচ্ছেন এখনই কিন্তু শুরু হয়ে গেছেন, এখানে ওই যে কিছু আপারা আছে ট্রলার নিয়ে কিন্তু আমার মনে হয় বের হয়ে গেছেন, এখনই কিন্তু শুরু হয়ে গেছেন, আর দুই এক সপ্তাহ পরেই শুরু হবে। তো সবাইকে আবারও হাবিব ভাই আমি একটু শেষ করতে চাই। তো আনারস আনারস দিয়েই শেষ করবো যে খেয়ে কি মানে পেলেন কি আসলে?
আসলে এই আনারসটার <clears throat> যে স্বাদটা আসলে অসাধারণ, যে আপনার একেবারে নির্ভেজাল একদম ন্যাচারাল যে আনারস,
এটা কোনো ফর্মুলা নেই, ফরমালিন নেই।
এবং সেই তার একটা মানে উদাহরণ যদি আমি বলি, আপনার এই আদমকাঠির আনারস, এবং আসলে খেয়ে খুবই ভালো লাগছে। এবং এই আনারসটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা বিভিন্ন ফ্লেভারের। এর সাথে যদি আপনি একটু লবণ দিতেন তাহলে বাস্তবিক ফ্লেভারটা আরো একটু চেঞ্জ হতো।
দর্শক, আমাদের দেশীয় একেবারে আমাদের এখানের,
এই এই কাকার কাছ থেকে আনারস নেবেন,
কি লাগছে আনারস?
হ্যাঁ লাগছে আমাদের এখানের আসলে টক
খারাপ না, ভালো লাগছে,
তা বলছি না।
টক আছে, মিষ্টি আছে, মানে দেশীয় ফল আসলে এইভাবেই হবে, আসলে একটা মজার হবে, একবারে মিষ্টি হবে না, টক একটু মিষ্টি, এগুলো নিয়েই দেশীয় ফল। তো সবাইকে আবারও এই পেয়ারা বাগানে আসবেন সেই আশা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
একটু ঝাল মিষ্টি টক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।